এ বাবা, মিছরি বসে বসে নাচছে। মিছরি, বাবা বাবা বাবা, কি নাচ দেখো।
দিনটা ছিল 31শে মে, আমাদের বাড়ি ফেরার দিন। মুম্বাইতে আমাদের শুটিং কমপ্লিট, আমাদের ছিল সকালের ফ্লাইট। তাই ভোরবেলা ঘুম থেকে মিছরিকে তুলে নিয়ে আমরা চলে এলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে সে কিন্তু বেশ মজাই করছিল সবাইকে দেখে। আমাদের সাথে আমাদের কো অ্যাক্টারও ছিল, যিনি আমাদের সাথে অলরেডি কাজটা করেছেন, উনিও কলকাতায় নামবেন, তাই দাদার সাথেই আমরা একসাথে রিটার্ন করলাম।
কি পাপা? প্লেন দেখো মাম্মি।
কই
গেল।
মিছরি প্লেন দেখতে পেয়ে আমাকে বলছে, মা দেখো কত প্লেন উঠে যাচ্ছে, কত গল্প করছে। তারপর টিকিট হাতে নিয়ে চলে গেল ভেতরে ঢোকার জন্য। প্লেনে বসেই সে কী কী খাবার খাবে আমাকে দেখে দেখে চার্ট দেখে বলছিল। তাই ওর কথা মতোই যা যা প্লেনে ইনক্লুড ছিল আমাদের টিকিটের সাথে সেই খাবারগুলো অর্ডার করে দিলাম। তারপর আস্তে আস্তে আকাশে ওঠার জন্য তৈরি হলাম।
এয়ারপোর্টে একটার পর একটা প্লেন কিভাবে দাঁড়িয়ে আছে সেটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আর আস্তে আস্তে প্লেনটা মাটি থেকে আকাশে উঠে গেল, মেঘেদের রাজ্যে প্রবেশ করলো। আর বাড়িগুলো ক্রমশ ছোটো ছোটো দেখতে লাগলো। মুম্বাই শহরটাকে উপর থেকে কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। আর এদিকে চলে এলো আমাদের ব্রেকফাস্ট। আমাদের ব্রেকফাস্টে আমরা অর্ডার দিয়েছিলাম hot chocolate coffee, mango shake, আর একটুখানি আমি মিছরির জন্য সুজির উপমা আর চিড়ের পোলাও অর্ডার করেছিলাম। এগুলো কিন্তু খেতে খুবই টেস্টি ছিল আর খুবই হেলদি ফুড ছিল। আর মিছরি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে মেঘগুলোকে দেখতে দেখতে বাই বাই করতে লাগলো যে কি সুন্দর লাগছিল প্লেনের জানলা দিয়ে সকালবেলার ওয়েদারটা। আমাদের প্লেনের টাইম ছিল 8টার সময়, আর আস্তে আস্তে 10:30টার সময় আমরা ল্যান্ড করে গেলাম কলকাতায়। কলকাতাতে কিন্তু ওয়েদারটা সেদিনকে বেশ মেঘলা ছিল। তারপর মিছরি কলকাতাতে নেমেই নাচতে শুরু করে দিল। ওর কেন জানি না এই লাগেজটার ওপর বসে খুব নাচতে ইচ্ছা করছিল আর খুব মজা পাচ্ছিল। ওর মনে হচ্ছিল বাড়ি এসে গেছি, কোথাও ঘুরতে যাওয়ারও যেমন আনন্দ হয় আর আমাদের বাড়ি ফেরারও কিন্তু তেমনই আনন্দ হয়। সেও ছোট মানুষ, তাই নাচতে নাচতে আনন্দ করে বাড়ি ফিরল। আর আমাদের জন্য অপেক্ষা করছিল ওর ঠাম্মি আমাদেরকে আনতে গেছিলো। সেটা শুনে মিছরির আরও মজা হচ্ছিল যে ঠাম্মি আমাদেরকে আনতে এসেছে। আর এয়ারপোর্টে মিছরি অনেক অনেক বকবক করতে লাগলো আমার সাথে। ওর তো এখন অনেক ছোটো ছোটো কথা হয়েছে, সেই কথাগুলো মাঝে মাঝে তোতা পাখির মতো বলে বেড়ায় আর আমাদের শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই সমস্ত মিছরির কথা শুনতে শুনতে আমরা চলে এলাম গেটের কাছে। এখানে এসে আমাদের কিছু স্টাফেদের সাথে দেখা হলো যারা মিছরিকে অলরেডি চেনে। তো ওরাও মিছরিকে খুবই আদর করলো, সেলফি তুললো, ওকে একটা চকলেটও দিয়েছিল সেদিনকে। তারপর মিছরি ওদেরকে বাই বাই করে আম্মাকে দেখতে পেয়ে ছুটতে চলে এলো আম্মার কাছে। তারপর গাড়ি করে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম আমরা সবাই মিলে। একটা সুন্দর জার্নি আমরা সবাই মিলে করলাম, খুবই ভালো লাগলো একটা দিন।
তোমরাও আমাদেরকে কমেন্টে বলো মিছরির মুম্বাই জার্নিটা তোমাদের কেমন লাগলো। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা এভরিওয়ান, ভালো থেকো সবাই।